আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে, যে আসলে কাদের আসলে ড্রাইভিং লাইসেন্স প্রফেশনাল করার প্রয়োজন আছে, কারা নন প্রফেশনাল করলে চলবে। তো সেক্ষেত্রে আপনি যদি ভাড়া চালিত গাড়ি চালান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে হবে। প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ হয়ে থাকে সর্বোচ্চ 5 বছরের, নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ হয়ে থাকে সর্বোচ্চ 10 বছরের। তো সেই ক্ষেত্রে আসলে আপনার প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করার প্রয়োজন আছে কি নেই সেটা আপনি কিভাবে বুঝবেন? তো সেক্ষেত্রে বুঝতে হলে আপনাকে আগে জানতে হবে যে আপনি ভাড়ায় চালিত গাড়ি চালাবেন কিনা। অবশ্যই যদি আপনি ভাড়া চালিত গাড়ি চালান, বিজনেস পারপাসে ব্যবহার করে থাকেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটি করতে হবে। তো প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কোনো বাধা বিপত্তি নাই, এটা আপনি ইজিলি করতে পারেন। তো এটা হচ্ছে 3 ক্যাটাগরির হয়ে থাকে, এক হচ্ছে লাইট, এক হচ্ছে মিডিয়াম, আর এক হচ্ছে হেভি। তো সেক্ষেত্রে আপনি কোন ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি গাড়ি চালাতে পারবেন সর্বোচ্চ, এটার একটা বাধা বিঘ্নতা থেকে যায়। তো প্রথমেই আপনাকে লাইট করতে হবে, কারণ আপনি প্রথমেই হেভি ও মিডিয়াম লাইসেন্সটি করতে পারছেন না, এটা সার্ভারে আপডেট নিবে না একবারে। তো সেক্ষেত্রে আপনাকে আস্তে আস্তে অভিজ্ঞতা সংগ্রহ করেই সেক্ষেত্রে আপনাকে হেভি ও মিডিয়াম লাইসেন্সটি নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে নিতে হবে হচ্ছে লাইট। তো লাইট দিয়ে আপনি আসলে কি ধরনের গাড়ি চালাতে পারবেন, সেটি হচ্ছে মাইক্রো অথবা প্রাইভেট, এই ধরনের যে গাড়িগুলো আছে 7 টন আন্ডার, 7 টনের নিচে যে গাড়িগুলো আছে, অবশ্যই মাল লোড থাকাকালীন, অন্য লোড থাকাকালীন যেই গাড়িগুলোর ওজন 7 টনের নিচে আছে সেগুলো লাইটের আন্ডারে পড়ে, এবং যে গাড়িগুলো 13 টনের নিচে আছে, অবশ্যই মালামাল লোড করার পরবর্তীতে 13 টনের নিচে আছে সেগুলো আসলে মিডিয়ামের আন্ডারে পড়ে, এবং হেভির আন্ডারে আসলে সব কিছুই যেটা 20 থেকে 25, 30, 40, 50 টন পর্যন্ত হয়ে থাকে, এগুলো হেভির আন্ডারে। তো সেক্ষেত্রে আপনাকে স্টেপ বাই স্টেপ লাইসেন্স উন্নীত করে তারপরে আপনি মিডিয়াম অথবা হেভি পাবেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রত্যেকটা লাইসেন্সের সাথে মোটরসাইকেল অ্যাড করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি মনে করেন যে থ্রি হুইলার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনাকে মোটরসাইকেলটি অফ করে দিতে হবে। যে কোনো দুই ধরনের যানবাহন আপনি অ্যাড করতে পারবেন, সেটি হয় মোটরসাইকেল একটি ধরনের ভিতরে পড়ে এবং আরেকটি ধরনের ভিতরে থ্রি হুইলার, বিভিন্ন সিএনজি এ ধরনের পড়ে। আর আরেকটি ধরন হচ্ছে যেটা আমরা 4 চাকা অথবা 6 চাকা বলে থাকি, প্রাইভেট আছে, আপনার পিক আপ আছে, ট্রাক আছে, এ ধরনের বাস আছে, এই ধরনেরগুলো আরেকটা ক্যাটাগরির মধ্যে পড়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যে কোনো দুইটা ক্যাটাগরির লাইসেন্স করতে পারবেন, 3 ক্যাটাগরির লাইসেন্স আসলে একবারে করা সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি যদি মোটরসাইকেল করতে চান, মোটরসাইকেলের সাথে যে কোনো কিছু অ্যাড করে নিতে পারেন।